গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাত হাত মুছে না বাবু, হাজির হয়ে গেলাম। তো সকালে জলখাবার অলরেডি রেডি করে ফেলেছি। আজকে জলখাবারে পরোটা আর তরকারি, ছেলে বাবা দুজনকেই দিয়ে দিচ্ছি, রবিবারে বলেছি। আর বলো গুড মর্নিং বলো।
Good morning.
আর শরীরটা জুতের নেই, কিন্তু কিছু করার নেই। তবু আজকে সকালে আমার হাজব্যান্ড ছেলে দুজনেই একটু সাহায্য করেছে। ছেলে পরোটাটা মাঝে মাঝে উল্টেও দিয়েছে, আলু তরকারিটা বারবার নাড়ানাড়ি করে দিয়েছে যাতে ঠিকঠাক হয়। আমি মানে একটু গরম লাগছে, কখনো শীত, মানে শীত করছে, মানে সর্দির জন্য ঠিক ভালো, মাঝে এসে একটু বসে পড়ছি। তো ওরা আজকে দুজনেই সকালে পরোটা তরকারি করার সময় হেল্প করেছে। আসলে বাড়িতে একা হলেই সবাই যা হয় পুরো চাপটা আমার উপর পড়ে, কিন্তু সেক্ষেত্রে ওরা যেহেতু বাড়িতে আছে, বাড়িতে না থাকলে কিছু করার নেই, ওরা কিন্তু সাহায্যটা করেছে। তো সবাই মিলে একসাথে করলে সেই কাজটাও ভালো হয়, ভালোই হয়। আজকে দুপুরেও আশা করি দুজনেই সাহায্য করলে একটু করে এগিয়ে যেতে পারবো। তো চলুন, শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা। কালকে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজো ক্রিম শুভেচ্ছা ভালোবাসা রইল। শুভ সকাল।
এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আর লাঞ্চে আজকে একটু হোমমেড বিরিয়ানি করেছি, চাটনি, এখানে স্যালাড, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, যেটা আমার ছেলের খুব পছন্দ। ধনে পাতা, পুদিনা পাতা, আর কি বলবো, একটুখানি তেঁতুল, একটু লেবু, চিনি, আদা, নুন, বিট নুন, এসব দিয়ে চাটনিটা বানানো হয়, খুব ভালো খেতে লাগে। আর এটা না বিরিয়ানি বা সঙ্গে বেশি ভালো লাগে। অন্যদিন রায়তা করি, কিন্তু আজকে আর একটু বেরিয়েছিলাম, তার জন্যে আর হয়নি। তো চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। পরে আপনাদের সঙ্গে দেখা হবে, পরে আবার কথা হচ্ছে।
চলে এলাম বিকেলবেলা, প্রত্যেক দিনকার নয়, আজকেরও আর কোনো ব্যতিক্রম নেই। আজকাল দুদিন ছুটি, পরশু থেকে আবার গতানুগতিক পড়ানো শুরু হয়ে যাবে। তাই দুপুরবেলাটা একটু হলেও বিশ্রাম নিতে শুয়ে পড়ছি। আর শুয়ে মানে আজকে একটু ঘুমিয়ে পড়েছি, তবে ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড প্রকারে মুষলধারে বৃষ্টি হয়েছে চুঁচুড়ার বুকে। আর যেটা নিয়ে ঘুম থেকে উঠলে বেশ ভাল লাগছে, চাটা একদম মুখের যেটা হাজব্যান্ড করে আনছে, ওরা পারে, আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেই চাটা করতে পারে বা টুকিটাকি ভালোই কাজ করতে পারে। তবে একটু হ্যাঁ করে না, ছুটি ছাটা থাকে না বলে, থাকলে করে।
করি না,
আর মুখের কাছে
রান্নাও করতে পারি।
সবচেয়ে মুখের বড় কথা যে মুখের গোড়ায় যদি এক কাপ চা পাওয়া যায় না, এর থেকে আনন্দের বা কিছু হতে পারে না। চা খাবি না? আর একজন নিজের মতে আছেন, কি দেখছে?
কি হলো?
চা খাবি না?
খাওয়া তো। কি হলো?
চা খাবি না হয় না।
কি দেখছি?
তো চলুন চাটা খেয়ে নিয়ে পরে কথা বলছি।
ফিরে এলাম। বেশ একটা আজ দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলে এসছে। আর তার মধ্যে কালকে
এ করেছিলাম, কি বলে, ছেলে বাবা একটু বেরিয়েছিল, তার মধ্যে যেটা আমি করে ফেললাম সেটা হচ্ছে একটু ঘরে পেঁয়াজ ছিল, একটু পেঁয়াজি বানালাম আর একটু মুড়ি মাখলাম। কিছু খাওয়ার প্রয়োজন পড়ে, আমি সন্ধ্যেবেলা একটু মুড়ি খাই প্রত্যেক দিনই, চা একটু আগেই হয়ে গেছে। তো চলুন পেঁয়াজি আর মুড়িটা একটু দিয়ে দিই ওদের, ওরাও খেয়ে নিক, আমিও খেয়ে নিই। নিলাম রাতের ডিনার নিয়ে। তবে আজকে রাতের ডিনারে আমাদের এক জায়গায় বিজয় সম্মেলনীতে নেমন্তন্ন ছিল, ছেলে বাবা ওখানেই গেছে, কিন্তু আমার শরীরটা একদম ভালো নেই, সর্দি হয়েছে, হাঁচিও হচ্ছে, মাথাটাও ব্যথা আছে, তাই আমি যাইনি। যদি ওরা পার্সেল পাঠিয়ে দেবে, তাহলেও আমি আমার মতন রাত্রিবেলা আর চিংড়ি মাছের একটুখানি মাখো মাখো তরকারি করে নিয়েছি, যেটা আমার হয়ে যাবে। হয়তো আমিও যেতাম, কিন্তু শরীরটা একদম নিচ্ছে না, ভালো লাগছে না, তাই আর যেতে পারলাম না, বা গেলামও না। গেলেও জোর করে যাওয়া যেত, কিন্তু আমি বললাম না তোমরা যাও, আমাদের আর ভালো লাগছে না, তাদেরও ফোন করে বলে দিয়েছি। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।